রাস্তায় কাজ চলতেছে, তারা সময় মতো পানি মারে না। বাজেট আছে এই পানি মারার জন্য, কিন্তু মারে না। এদেরকে গাড়ি আটকায় রাখতে হয়। গাড়ি আটকায় রাখলে তারা দেখা গেছে একবার মারে।
এ তো সামরা, বাওয়ারকান্দি, বাদাঘাট, এবার আপনার নোয়াগাঁও, ইমার্জেন্সি রোগী আওয়া যাওয়া করে, তারা খুব অসুবিধা হয়।
আমরা এই রাস্তার লাগি খুবই কষ্টত আছি।
আসলে এই রাস্তা কাজ চলতেছে অনেক দিন ধরেই, চললে কি হবে, মনে করেন যে কাজ মানে দ্রুত গতিতে কাজ আগাইতেছে না। তো না আগানোর কারণে মনে করেন যে আমাদের যে এই যাতায়াত সমস্যাটা, মানে এই সমস্যাটা মানে আমরা ভুগতেছি আমরা। আমি বর্তমান সরকারের কাছে আমি মানে আকুল আবেদন করছি, রাস্তার কাজটা যেন দ্রুত যেন হয়ে যায়, যাতে আমাদের মানুষের মানে মনে করেন যে যাতায়াতের খুব সুবিধা, মানে তাড়াতাড়ি হয়ে যাবে। এখন মনে করেন যে শহরে যাইতে সময় লাগে যায় প্রায় 1 থেকে 1.5 ঘন্টা লাগে যায়। তবে রাস্তাটা হয়ে গেলে দেখা যাচ্ছে মানে 15-20 মিনিট আমরা শহরে উঠতে পারবো। আমরা আছে মনে করেন যে আমাদের 8 নং কান্দিগাঁও 1 নং ওয়ার্ডের মনে করেন যে আমাদের প্রায় 8-10টা গ্রামই এখানে আছে। মনে করেন যে সবাই মনে করেন যে আমরা এই অসুবিধাতে আমরা আছি। চার লেনটা হলে তো মনে করেন যে আমরা এখন সময় লাগে 1 ঘন্টা, মনে করেন যে চার লেনটা হয়ে গেলে আমরা প্রায় 20 মিনিটে আমরা মনে করেন শহরে উঠতে পারবো আমরা। তারপরে যে মনে করেন যে আমরা মানুষ স্কুলে যে আসা যাওয়ার একটা মানে একটা ইয়ে মানে সেটা মানে আমাদের দুর্ভোগটা মানে আমরা ওই উঠতে পারবো আর কি, রাস্তাটা হয়ে গেলে আর কি আমাদের।
জি, আপনাদের এই রাস্তাটা তো অনেক দিন ধরে কাজ হচ্ছে না, ঠিক আছে? যদি দ্রুত কাজটা হয় তাহলে আমাদের এই অত্র এলাকার খুবই ভালো হয়। এটা হচ্ছে না, খুবই আমাদের ভোগান্তির মধ্যে আছি আমরা এই রাস্তাটার কারণে। এই রাস্তাটা নষ্ট হওয়ার কারণে, ভাঙ্গার কারণে ভালো কোম্পানি যে আমরা ব্যবসা করতে পারতেছি না, ভালো কোম্পানি কোনো আসে না, ভালো কোম্পানিগুলো আসে না, যে কারণে আমরা শহর থেকে গিয়া ভাড়া পড়ে, কস্ট বেশি পড়ে, এগুলো গিয়া কিনে আনতে হয়। তো এই রাস্তাটা যদি দ্রুত হয় তাহলে আমাদের জন্য ভালো, এলাকাবাসীর জন্য ভালো। আমরা শহরের সাথে দ্রুত যাতায়াত ব্যবস্থা খুব দ্রুত করতে পারবো, যাতায়াত করতে পারবো। আমাদের ওই যে বালুর ব্যবসা আছে, এগুলা অনেক গাড়ি আসে না রাস্তা ভাঙ্গার কারণে। এরা আসবো, আসলে আমাদের ব্যবসা ভালো হবে। তো সব দিক দিয়া যদি রাস্তাটা তাড়াতাড়ি হয়, এই আশা আমরা করি যে দ্রুত যেন রাস্তাটা হয় আর কি। তো হয় আমাদের যাতায়াত চলাচল, এই যে এইটুকু রাস্তা আমাদের ভাড়া দিতে হয় 20 টাকা, 5 টাকার ভাড়া 20 টাকা দিতে হয়। যে গাড়ি তাদের 15 দিন যায় না, তাদের গাড়ি ঘোড়ার সমস্যা হয় এই যে ভাঙ্গা রাস্তার কারণে। এই রাস্তাটা যদি হয় তাহলে আমাদের এই ভোগান্তি থেকে, মানে দুর্ভোগ থেকে মুক্তি পাবো আর কি। জি, এটা তো এই রাস্তায় কাজ চলতেছে, তারা সময় মতো পানি মারে না, ঠিক আছে? এরা কিন্তু সরকারি বাজেট আছে এই পানি মারার জন্য, কিন্তু মারে না। এদেরকে গাড়ি আটকায় রাখতে হয়। গাড়ি আটকায় রাখলে তারা দেখা গেছে একবার মারে, আবার দেখা গেছে আধা ঘন্টা পরে, রোদ্রের দিন আধা ঘন্টা পরেই আবার শেষ হয়ে যায়, ঠিক আছে? আবার মারতো, আবার মারে না। এখন এদের সাথে অনেক ঝগড়া বিবাদ করলে তারপরে একবার মারে, আর মারে না। এই ধুলাবালুয়ে আমাদের অনেক সমস্যা হয়, এই যে দোকানপাটে অনেক সমস্যা হয়, বইতে পারি না আমরা। শিশুদের, বাচ্চারা আর বয়স্ক মানুষের সবারই সমস্যা হয় ধুলাবালুয়ে।
এই রাস্তাটা অনেক দিন ধরে ভাঙ্গা, খালি রাস্তা ঠিক করে করে কইরা তো ওলা চলে আর এই দিন। আর গাড়ি ঘোড়ার বড় অসুবিধা হয়, প্যাসেঞ্জারের অসুবিধা হয়, গাড়ি ঘোড়ার অসুবিধা হয়। ডিলে গাড়ি বেরিং সেরিং ভাঙ্গে, যেমনি সপ্তাহ পরে না মানে বেরিং লাগালে বেরিং ভেঙে যায়, যেখানে রাস্তার মানে ইয়া ইয়া খারাপ হইবার কারণে জন্য খালি কয় করে করে কইরা খালি আস্তে আস্তে করে রই তারা।
আচ্ছা, আশেপাশে কত?
এ তো সামরা, বাওয়ারকান্দি, বাদাঘাট, এবার আপনার নগাঁও, এগুলো একটু দুর্ভোগ।
ইমার্জেন্সি রোগী আওয়া যাওয়া করে?
ইমার্জেন্সি রোগী আওয়া যাওয়া করে, তারা খুব অসুবিধা হয়। রাস্তাঘাট ভাঙ্গার কারণে তারা খুব অসুবিধা হয়।
ভোলাগঞ্জ আপনার একবারে ওপেন চলা যাইব, কোনো সমস্যা হইতো না।